ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ এ বনাম নিউজিল্যান্ড এ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক জো কাটার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জস কেল্যাকসন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন मैट बॉयल ऑनराउंड बैट्समैन नंबर चार क्रिस्टियन क्लैक बैटिंग ऑलराउंडर नंबर पांच मोहम्मद अब्बास मिडिल ऑर्डर बैट्समैन एंड कैप्टेन नंबर सौ निक केली बैटिंग ऑलराउंडर नंबर सात काटिस हैपी उट कीपर बैट्समैन नंबर आठ जेडन लेनॉक्स स्पिन बोलर नंबर नौ জ্যাক ফাউলকেস ফার্স্ট বোলার নাম্বার দশ বেন লিস্টার ফার্স্ট বোলার নাম্বার এগারো রাইস মারিও ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সাইফ হাসান অন ব্যাটসম্যান নাম্বার চার অ্যাসির আলী চৌধুরী মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মোসাদ্দিক হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট তানভীর ইসলাম স্পিন বোলার নাম্বার নয় ইবাদত হোসেন ফার্স্ট বোলার নাম্বার দশ শরিফুল ইসলাম ফাস্ট বোলার এবং নাম্বার এগারো খালেদ আহমেদ ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ পাঁচ মে দু সময় সোমবার সকাল নয়টা তিরিশ মিনিট ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ